Good morning everyone, welcome back to our new video.
ওখানে যে গাঢ় হাটের দুধের চেয়ে ওরা ভালো ইয়ে।
আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। আজ কালকে ছিল বিজয়া দশমী, তো আজকে তার পরদিন, আজকে কী বার?
অতলাই জল দেওয়া যাবে, বেচা হইলে অতলারও বেশি
আজকে শুক্রবার। তো এই যে ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশ করলাম, মুখ ধুলাম, ধুয়ে এখন একটু হাঁটাচলা করি।
আগে চা ঢালা না দুধটা দিয়া আরো জল দিই, তাও দেখো কেমন
জুই এখনও উঠেনি ঘুম থেকে, জুইয়ের পাপা উঠেছে অনেক সকালবেলা। তো চলো দেখতেই থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। বাবা এদিকে চা করছে। এটা শ্বশুর বাবার অভ্যাস, সেই প্রথম থেকে আমি যখন থেকে এসেছি এই বাড়িতে তখন থেকেই দেখি যে খুব ভোরবেলা যখন আমরা উঠি না, কেউই বেশিরভাগ উঠে না, তখনই উঠে একদম চা করে খায় উনুন ধরিয়ে। গ্যাস আছে আমাদের, কিন্তু গ্যাস ধরাতে পারে না, তো এই জন্য ধরায় না। বিকেলবেলা বা দুপুরবেলা হলে যদি মন চায় মাঝে মধ্যে আমাকে বলে যে গ্যাসের মধ্যে একটু জাল দিয়ে দাও তো, আবার মাঝে মধ্যে নিজেই করে যখন দেখে আমি ব্যস্ত আছি, আবার কখনো শাশুড়ি মা করে দেয়। ভালো না হয়েছে দুধ, অন্যদিন তো হয় না এতলা।
দুধ কত গাঢ় হয়েছে। তাহলে যে সেখান যে
আজকে অনেকগুলো দুধ হয়েছে,
অনেকগুলো দুধ হয়েছে।
কালকে শেখায় না এই জন্য। মোট কথা হচ্ছে বাবার চা খাওয়াটা একটা নেশা, মানে সারাটা দিনে কতবার যে চা খাবে, চা না খেলে ভালোই লাগে না, মনে হয় যদি ভাতও না খেয়ে থাকে কিন্তু চাটা খেতেই লাগবে। যাক, যার যেটা অভ্যাস হয়েছে। আর সুপারি, আমাদের বাড়ির মধ্যে জুয়ের পাপাও তো সুপারি খায় না, ও তো গুটকা খায়, আর শাশুড়ি মা তো খাইই না সুপারি। শুধু বাবা আর আমি, আমরা দুজনে সবথেকে বেশি সুপারি খাই। এজন্য বাবার কাছে যখন সুপারি থাকে, আমার কাছে যখন থাকে না, আমি মাঝে মধ্যে চেয়ে নেই, আবার আমার কাছে থাকলে বাবা চেয়ে নেয়। আমার আবার সুপারি খাওয়া অভ্যাস, খাওয়া দাওয়ার পর উঠে এক টুকরা হলেও সুপারি না খেলে একদমই ভালো লাগে না, কারণ শুয়েও শান্তি পাওয়া যায় না। তো এই জন্য এক টুকরা হলেও এমনিতে সুপারি খাই। পানটা বেশি একটা খাই না, এমনিতে কোথাও অনুষ্ঠানে ঘুরতে গেলে তখন একটু মিষ্টি পান নিয়ে আসি। যাক, বাসনের গামলাটা বের করে রেখে আগে উঠোনটা ঝাড়ু দিয়ে নিলাম। আর যে কদিন শাশুড়ি মা আসেনি ওই কদিন সকালবেলা করে আমি ঝাড়ু দিচ্ছি। বাড়ির ভিতরটা ঝাড়ু দেওয়া কমপ্লিট, এখন গেটের সামনাটা ঝাড়ু দিয়ে নিই। আর এই ফুল গাছটাতে এখন কি সুন্দর ফুল ফুটে, দারুণ লাগে দেখতে। আর দেখো এই ছোট ছোট গাছগুলো অনেকেই তুলে ফেলতে বলেছিল এর আগে, কিন্তু যেহেতু আমি লাগাইনি, এগুলো শাশুড়ি মা লাগিয়েছে, মাঝে মধ্যে তুলেও ফেলে, আবার আবার হয়। ওই সামান্য একটু রয়ে গেলে না ওইটুকু থেকে হয়। জুইকে বললাম সোনা একটু কুড়েদানিটা নিয়ে আসো তো, এই যে নিয়ে আসলো। এই তো আমি আবার কয়েকদিন আগে এই ছোট পাতাবাহারগুলো থেকে অনেক ডালপাতা ছিঁড়ে দিয়েছি, কারণ খুব ঘন লাগছিল আর জমল মনে হচ্ছিল। জুইকে নাকি একটা মশা কামড় দিয়েছে, সেটা যতক্ষণ ওর পাপাকে না দেখাবে ততক্ষণ ওর শান্তি হবে না। কতবার যে দেখাচ্ছে আমাকে।
কারণ ওই জায়গাটা একটু ফুলে গিয়েছে। তো তারপরে চলে আসলাম কলের পাড়টা ঝাড়ু দিতে। যদি এই যে আমাদের টয়লেটটা এখানে আছে, এই জায়গায় যদি কলের পাড়টা থাকতো, টয়লেটটা যদি না থাকতো, তাহলে কিন্তু কলের পাড়টা দেখতে আরও বেশি সুন্দর লাগতো আর বেশি ভিতরে মনে হতো না। আর যেহেতু এই জায়গায় টয়লেটটা আছে আগের থেকেই ছিল, তো ওই জন্য কলের পাড়টা একদম পিছনে গিয়েছে, একদম ভিতরে লাগে। কিন্তু সুবিধা আছে, তুমি স্নান করো আর কাজ করো, বাড়ির ভিতরে কোনো মানুষ আসলে তোমাকে দেখতে পারবে না। চাইলে কলের পাড়েও টুক করে স্নান করা যায়। কিন্তু যেদিন থেকে বাবা বাথরুমটা বানিয়ে দিয়েছে ওটার মধ্যেই স্নান করি। কলের পাড়ে স্নান করলেও কি বলতো, কেউ যদি বাড়ির ভিতরে আসেও তো গেটের ওখান থেকে চিৎকার করা শুরু করে দেয়, আর ওই বাড়ির ওখানেই থাকবে, পিছনের দিকে আর কেউ আসবে না, তো কোনো ব্যাপার না। তবে আমি এসে দেখি প্রথম কলের পাড়টা একদম ছোট্ট একটু ছিল, কি অসুবিধা হতো কাজ করতে, একদম রান্নাঘরের সামনে উঠোনের ওখানেই সোজাসুজি। প্রথমে তো খোলা ছিল, তারপরে একটু করে ঘিরতে ঘিরতে এখন তারপরে ছোট্ট একটু কলের পাড় ছিল, কাজকর্ম করতে খুব অসুবিধা হতো, আমার ভিডিও করতে অসুবিধা হয়, স্ট্যান্ডটা রাখার জায়গা ছিল না। তো আমি একদিন ভাবলাম যে কলের পাড়টা বাইরে বের করি, তাহলে আমারও সুবিধা হবে আর দেখতেও সুন্দর লাগবে, খোলামেলা জায়গায় ভালো লাগে কলের পাড়। তারপরে বিশেষ করে যদি কোনো অনুষ্ঠান হতো, ছোটো মোটো অনুষ্ঠান হলেও খুব অসুবিধা হতো কলের পাড়ে কাজ করতে, বড় বড় এই গামলা বালতি এগুলো ধোয়া, জল ভরানো। তো তারপরে শাশুড়িমা বললো যে এই জায়গাটায় কলের পাড় করতে। আমি ভেবেছিলাম যে যেখানে নারিকেল গাছটা আছে আমাদের ওখানটায় করতে, তো তারপরে এই যে এখানটাই করলাম একবার ইউটিউব পেমেন্ট পেয়ে। তো চলো বাসনগুলো মাজা ধোয়া করে নেই। সবার পুজো কেমন কাটলো, কেমন ঘুরলে সবাই এই কটা দিন জানি সবাই খুব ব্যস্ত ছিলে। আজ সকালবেলা যেহেতু গাই ছেঁকেছে, দুধ আছে, তো ওই দুধটাই জাল দিয়ে আমি ভাবলাম যে আর চা না করি, দুধটাই এক কাপ করে খেয়ে নিই। আর জুইকে ওর বাটিতে দিয়েছে ওর পাপা, কেলক্স দিয়ে ভিজিয়ে ও খেয়েছে। তারপরে স্যালাইসও দিয়েছিল বাবা, এই স্যালাইসগুলো গতকালকে রাত্রিবেলা নিয়ে এসেছিলো, দুটো খেয়েছে আর দুটো আছে জুই। আর তার সাথে বিস্কিট তো আছে, এগুলোই সকালবেলা খেয়ে নেই। ঘরে বসে এডিট করছিলাম, অনেকক্ষণ ধরে টুকটুক শব্দ শুনতেছি যে শিলনোড়াতে কিছু একটা বাটাবাটি চলছে। তো এসে দেখি যে দেখো কি সুন্দর করে মশলা বেটে নিয়েছে। মশলা ছাড়া ও রান্না করতে পছন্দ করে না, তাই মশলাটা নিজেই বেটে নিয়েছে, আমাকে আর ডিস্টার্ব করেনি। আসলে আজকে আমি রান্না করতে গেলে একটু দেরি হবে, কারণ কালকে ভিডিও দিতে গিয়ে সন্ধ্যা লেগে গিয়েছিল, তো অনেক দেরি হয়ে গিয়েছিল। এই জন্য আজকে ভাবলাম একটু আগেই ভিডিওটা এডিট করে দেই, আর ভিডিও এডিট করতে গেলে জানো তো অনেক সময় লাগবে। তো বাবা আবার খাবে, তো এই জন্য আমাদের তো দেরি হলেও কোনো ব্যাপার না, কিন্তু বাবা যেহেতু খাবে আর জুইও খাবে, জুইয়ের জন্য ডালিয়া বানানো হয়নি, তো এই জন্য ও এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে।
ইয়ে করো, এগুলো তুলে ফেলে দাও তো।
কি দিব? তুমি রাখো সব, আমি আমি আগে এডিটটা করে আপলোডটা দিয়ে নিই, তারপরে সব করবো।
ভাত বসিয়ে দিয়েছে। এই কথাটা সত্যি, সেদিন যে আমি কচুটা রান্না করলাম সেদিনের থেকে আজকের কচুর স্বাদটা বেশি হয়েছিল, কারণ আজকে ও রান্না করেছে অনেক সুন্দর করে, বেশি করে মশলা দিয়ে রান্না করেছে। একটু মশলাদার সবজি হয়েছে, তবে আমার শাক বা অন্য কিছু একটা ধনেপাতা চাটনি হলে খাওয়া দাওয়াটা আরও বেশি ভালো হতো। শাক সবজি একবেলা না থাকলে না খাওয়া দাওয়াটাই ভালো লাগে না। তো এই যে করে নিয়েছে কচুর ঝোল, পরে আবার বেগুন ভাজা করেছিল, আর কচুতে দিয়েছে রসুন, তারপরে পেঁয়াজ, তারপরে জিরা বাটা, সব কিছুই, শুকনো লঙ্কা বাটা। আর জুইকেও খাওয়াইছিলাম আজকে কচুটা। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে কচু খাওয়ালে কাশি হয় না। তো স্নান করে এসে ভাতটা রেডি করে নিচ্ছি জুইয়ের জন্য। আগে জুইকে খাওয়াই দিয়ে তারপরে আমিও খাবো। আর বাবাকে বললাম ভাত দেবো নাকি এখন, বললো যে আগে স্নান করবে, কিছু কাজ আছে সেইগুলো করে গরুকে জল দিবে, তারপরে খাবে। তো আমাকে থালা সাজিয়ে ঢেকে রাখতে বললো। তো এই যে থালা সাজিয়ে নিলাম, এখন ঢেকে রেখে দিয়ে আসি ওই যে বারান্দার মধ্যে যে টেবিলটা আছে সেখানটায়। এখানে এসে চিন্তায় পড়ে গিয়েছিলাম রান্নাঘরে রাখবো না এই বারান্দার টেবিলের মধ্যে রাখবো। জুয়ের পাপা বললো বারান্দার টেবিলটার মধ্যে রাখো, বড় একটা গামলা দিয়ে ঢেকে রাখো। তারপরে জানো তো প্রতি বছর ভাসানির দিন এই যে আমাদের বাড়ির সামনে দিয়ে ঠাকুর নিয়ে যায়, তো এই সময়টা দেখার জন্য একদম ছুটে চলে আসি। আর জুই অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছিল দেখবে বলে, কিন্তু এই সময়ও ঘুমিয়ে পড়েছে। তো আমি চলে আসলাম, আর জুইয়ের পাপাও ঘুমিয়েছে জুইয়ের সাথে। ওর নাকি আবার পা ব্যথাটা কমছেই না, আজকেও এই জন্য শুয়েই আছে। রান্নাটা করে খাওয়া দাওয়া করে ওদিকে শুয়ে পড়লো। আর এই দেখো কি অবস্থা, আবির দিয়ে রং খেলেছে সবাইকে, কাউকেই চেনা যাচ্ছে না। আর নাচ করছে সবাই, বক্সের গান হচ্ছিল, কিন্তু গানগুলো দিলে সমস্যা হবে তাই গানগুলো মিউট করে দিয়েছি। এতদিন ধরে সবার আনন্দ, কেনাকাটা, কত আয়োজন, দুর্গাপূজা আজকের থেকে শেষ। দশমী তো হয়ে গেল, তারপরে ওই একদিন অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানের দিন তো বৃষ্টি হলো, বেশিরভাগ মানুষই নাকি যেতে পারেনি, ওখানকারে কয়েকজন মানুষ নিয়ে অনুষ্ঠানটা শেষ হয়েছে। আজকে এই যে ভাসাবে, প্রথমে ওইদিকে নিয়ে গেল, তারপরে নাচ করতে করতে আবার এই যে নিয়ে আসলো এদিকে, রিটার্ন করে এখন নিয়ে যাবে। মনে হয় যে ব্রিজটা আমি তোমাদেরকে দেখাই, যে নদীটা আমাদের বাড়ির একদম পিছনে, ওখানটাই ভাসিয়ে দিবে। এ বছরের মতো দুর্গা মাকে শেষবারের মতো একবার দেখে নিলাম, তারপরে আবার সেই পরের বছর। গানের তালে সবাই কি নাচ করছে। সর খাও, মুখের মধ্যে লেগে আছে, মোষ হয়ে গেছে মোষ।
বিস্কুট বিস্কুট নিয়ে আসিয়ে চা দিয়ে খা,
চাও খাবো,
বিস্কিট বোধহয় এখন দুখান আসে কি নাই।
চাও খাবো, বাবা বাবা বাবা।
মরে যাবে না হলে।
আমি এখন আগে কি
গুড আফটারনুন বন্ধুরা, বাবা ওইদিকে চা করছে, তো আমি এদিকে চলে আসলাম বাড়ির পিছনের দিকে। গেটটা বন্ধ করা ছিল।
তারপরেও গেট খুলে চলে আসলাম। ভালো লাগছিল না বাড়ির ভিতরে, সারাটা দিন বেরিয়ে হওয়া হয়নি। ভেবেছিলাম আজকে আর ভিডিও করবো না, এই জন্য অনেক কিছু শেয়ার করিনি, ভাবছি কালকে ভিডিও দেবো না, কিন্তু এখন থেকেই মনটা খারাপ লাগছে যে কালকে ভিডিও দেওয়ার সময় যদি না দিতে পারি তাহলে খুব খারাপ লাগবে। এই যে এখানকার ঠাকুর নিয়ে গেল ভাসাতে, ওই যে আওয়াজ হচ্ছে, ভাসিয়ে বাড়ি ফিরতেছে সবাই। আজকের আকাশটা দেখো একদম আলাদা রকম লাগছে, কালো মেঘ করতেছে, কারণ সন্ধ্যা লাগছে। মনটা কেমন যেন অস্থির লাগতেছিল বাড়ির ভিতরে, তো এই জন্য এদিকে আসলাম। আর কি সুন্দর লাগছে দেখো ধান ক্ষেতগুলো দেখতে। প্রত্যেক দিন যেদিনে এদিকে আসবো সেই দিনে মনটা একদম ভালো হয়ে যায়। ও দেখো দূরে রাস্তা দেখা যাচ্ছে, ওই দিক দিয়ে সবাই বাড়ি ফিরতেছে ঠাকুর ভাসানোর পর। আমি দেখতেছি, তোমরা দেখতে পারবে না, ক্যামেরাতে বোঝা যায় না এতটা। মনে হয় চা করে রেখে দিয়েছে আমার জন্য ঢেলে, আমি কাপ দিয়ে আসলাম। আজ দুপুরে রান্নাটা করিনি তো, জুয়ের বাবা করেছে, এই জন্য মনে হচ্ছে কত কিছু যেন কাজ করিনি আজকে।
আমি এই বড় কাপ কিনবো। হুম, আর বড় কাপ।
হুম,
মুখ তো কতলা ভালো হবে।
এই যে আমার চা। ওর পায়ে যে হঠাৎ কি হলো, কালকে সারা রাত সে পা ব্যথা বলে কাটিয়েছে, তারপর সারাটা দিন, আজকে আবার শুরু হয়েছে। যাক, আমার ওই ব্লাউজটা দেখতে পাচ্ছ, নতুন ব্লাউজটা মশারিটার এক কোনায় ওখানে দিয়েছি, কারণ হালকা ভিজা আছে তো, শাড়িটা শুকিয়ে গিয়েছে, ভাঁজ করে রেখে দিয়েছি। জানো তো শাড়িটা যতবার দেখি ততবার না মনে অনেক আনন্দ লাগে যে এবছর আমার সব থেকে বেস্ট শাড়ি। আর জুয়ের পাপাও এবছর পূজায় ও সুন্দর একটা শার্ট কিনতে পেরে অনেক খুশি। কতবার যে আমাকে বলছিল সেদিন পুজোতে ঘুরতে যাওয়ার সময় যে আমার শার্টটা কিন্তু সেই সুন্দর না, আমি বলছি হ্যাঁ খুব সুন্দর লাগছে। তারপরে না জানো নিজে নিজেই ভাবছিলাম এটাই বুঝি গরিবের আনন্দ, একটু নতুন কিছু ভালো কিছু কিনলে কতবার যে দেখবো, কতবার যে ভাববো, কতবার যে খুশি হব। যাক সন্ধ্যা লেগে গেল, জামা কাপড়গুলো এখন ভাঁজ করে রাখি। এক এক করে প্রায় সব জামা কাপড় ধুয়ে শুকিয়ে রেখে দিলাম ভাঁজ করে। আর এখানে জুইয়ের একটা দুটো ড্রেস আর হচ্ছে জুইয়ের পাপার শার্টটা। শার্টটা তো আমি বেশি ভালো করে ভাঁজ করতে পারি না, ও অনেক সুন্দর করে ভাঁজ করতে পারে, কিন্তু ও ঘুমাচ্ছে বলে আর ডিস্টার্ব করলাম না। চলো আমি যেরকম পারি সেরকমই ভাঁজ করে রাখি। আর শার্ট জিনিসটা যদি ভালো করে ভাঁজ করে না রেখে এমনিতে যদি যেরকম সেরকম করে রাখা হয় তাহলে কেমন যেন একটা ভাঁজ পড়ে যায়, দাগ পড়ে যায়, তখন পরার সময় দেখতে ভালো লাগে না। তারপরে জুইয়ের যখন জন্ম হয়েছিল, যখন হাসপাতালে ছিলাম, তখন এক জেঠিমা আমাকে এই ঝুড়িটা দিয়েছিল জুইয়ের জন্য, মানে জুইকে দিয়েছিল আর কি। তো তখন থেকে এই ঝুড়িটা দেখো এখনও পর্যন্ত ভালো আছে। কত বছর হয়ে গেল জুই, প্রায় পাঁচ বছরই হয়ে গেল। আর মাঝখানে একটা দুটো মাস, তারপরে জুইয়ের জন্মদিন ডিসেম্বর মাসে। তো জুই বড় হয়েছে তো কী হয়েছে, এখনও পর্যন্ত বাচ্চার জামা কাপড় তো রাখা যায় এই ঝুড়িটাতে। আর এই ঝুড়িটাতে রাখলে পরে ইঁদুরও নষ্ট করে না, ঢুকতেই পারে না।
তো এই জন্য কিছুদিন ধরে জুইয়ের ব্যবহার করা জামা কাপড়গুলো আমি এই ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছিলাম। আর জম জমে একদম কেমন হয়ে গিয়েছে, সব এলোমেলো হয়ে আছে, খুঁজেই পাচ্ছিলাম না প্যান্ট জামা। এই জন্য আজকে বের করে সুন্দর করে ভাঁজ করে রাখছি। তারপরে রাতে আবার রান্না করতে হবে, কি রান্না করব না করব তার ব্যবস্থা করতে হবে। আর কালকের মাংসটা মানে খাসির মাংসটা প্রেশার কুকারে এই জন্যই করলাম না, কারণ আমার না কোন কখনো করিনি, একবার এর আগে শুধু করেছিলাম, তখন দোলা দিদিভাই ছিল, দেখিয়ে দিয়েছিল যে কতটা জল দেবো কি না। তবে আমার আইডিয়া হচ্ছিলো না যে আমি ভাবছি যদি বেশি জল দেই টেস্টটাই নষ্ট হয়, আর কম জল দিলে যদি পুড়ে যায় মাংসটা নষ্ট হয়ে যায়, আইডিয়া হচ্ছিলো না। তো এই জন্য প্রেশার কুকারে না দিয়ে কড়াইয়েই বানিয়ে ফেলেছি। তো ওঠার পর এদিকে বিছানাটা একটু ঝেড়ে রেখে দিলাম, কারণ সন্ধ্যাবেলাটা বিছানাটা ঝাড়াঝাড়ি না থাকলে কেমন অগোছালো লাগে ঘরটা, আর ফ্রেশ লাগে না। তো এদিকে জুইকে একটু পড়াবো, এখন অনেক দিন হয়ে গেল সেই পড়াশোনা তো হচ্ছেই না, যখন থেকে পূজা শুরু হয়েছে আর স্কুল বন্ধ দিয়েছে, আর টিউশনও তো বন্ধ, তো আর পড়ার মানে পড়া পড়তে বসতেই চায় না। তো এই যে আজকে ফাইনালি নিয়ে বসলাম, দেখি সব ভুলে গেল না মনে আছে। বাচ্চা মানুষ বেশি দিন না লিখলেও একটু গন্ডগোল করে ফেলে। ইদানিং জুই পড়ার কথা একদমই শুনতে চায় না, পড়তে বললেই কান্না শুরু করে দেয়। তো বন্ধুরা জুইকে একটু বই পড়াইলাম, লেখাইলাম, এখন রান্না বসাবো। ভাতটা ভাবছি যে গ্যাসের মধ্যে করব। কেন তুমি না বললা তোমার ঠাম্মিকে কোথায় রান্না করব? আমি এদিকে মাংসের জন্য মশলা রেডি করছি, জুই এদিকে ওর ঠাম্মিকে ফোন করে বললো যে তোমাদের রান্নাঘরটাতে আমার মা রান্না করবে। এ দেখো এখানে পেঁয়াজ কেটে নিলাম।
মা তুমি রান্না ওইটা রান্না করে বলো না,
কেন তা কেন কেন তা কেন তুমি কেন জিজ্ঞাসা করো শুনি?
বলো না, বলো না,
মোবাইল রেখে আসো, ঠাকুরদার যাও, মোবাইল রাখো,
বলো না, বলো না, বলো না কোনটা তুমি রান্না করো?
মোবাইলটা রাখো। কি টিপতেছো দেখি?
কার্টুন দেখি।
কার্টুন দেখো, যাও রেখে আসো। বাবা আজ অল্প করেই মাংস নিয়ে এসেছে, ওই তো রাতের জন্যই, যাতে দু এক টুকরো করে খেতে পারি। তো মাংসটা বানিয়ে নেই সুন্দর করে, আর উনুনে রান্না করলে মাংসটা বেশি স্বাদ লাগে, তো এই জন্য ভাবলাম উনুনে বানাই। আর একটু পান থেকে চুন খসলেই সব খবর চলে যাচ্ছে জুয়ের ঠাম্মির কাছে। বাড়িতে তো নেই, কিন্তু খবরটা দিচ্ছে কে? খবরটা দিচ্ছে আমাদের জুই। ভিডিও কল করছে, করে দেখাচ্ছে, দেখো আমরা এখানে খেয়েছি, আমরা এই বাসনগুলোতে খেয়েছি, এই গাছটা ভেঙে গিয়েছে, ওইটা পড়ে আছে ওখানে, সব ভিডিও কল করে দেখাচ্ছে। আর সারাদিনে একটু পর পর আপডেট দিচ্ছে ওর ঠাম্মিকে যে ঠাকুরদাদা এখন কি করছে, আমি এখন কি করছি, আমার মা এখন তোমাদের রান্নাঘরে রান্না করবে। আসলে কি বলতো, বাচ্চা মানুষ যদি একটু অন্যরকম দেখে তাহলে অনেক ধরনের প্রশ্ন করে। যেমন আমি সবসময় বাবাদের ঘরে যাই না, মানে আমাকে যেতে দেখে না ও, তো এই জন্য অনেক দিন পর যদি কোনো কারণে যেতে দেখে বা ওখানে দাঁড়িয়ে থাকতে দেখে তাহলে অনেক প্রশ্ন করেছে। আর দেখবে বাচ্চারা সবসময় পরিবারের সবাইকে মিলেমিশে থাকতে দেখতে বেশি পছন্দ করে। যাই হোক, এদিকে মাংসটা ঢেলে নিলাম, এখন কল থেকে ধুয়ে নিয়ে আসবো।
আমার রান্নাঘরটা তো খোলা, এই জন্য ওখানেই জল বেশি করে নিয়ে গিয়ে রাতে মাংস নিয়ে আসলে ওইখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুয়ে ফেলি। কিন্তু ওই যে শাশুড়িমার রান্নাঘরটা হচ্ছে মাটির রান্নাঘর, একটু জল পড়লে না অনেক পিছলা টাইপের হয়, আর একটু চাপা যেহেতু, তো এই জন্য কলের পাড়ে নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। আর ওকে এদিকে জালটা দেখতে বলেছি, কারণ উনুনে বসে থেকে জাল না দিলে নিভে যায় তাড়াতাড়ি, আর খুব ধোয়া হয়, তখন আবার ধরাতে অসুবিধা। তো বন্ধুরা এদিকে আমি মশলা বেটে নিয়ে আসলাম, আর এখানে মাংসতে আজকে আলু দিয়ে বানাবো। এই যে আলু কেটেছি, পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা শেষ হয়ে গিয়েছে, কাঁচা লঙ্কা বাটা করে নিয়েছি। প্যাকেটের যে গুঁড়া মশলাগুলো আছে শুকনো লঙ্কা ওটা দেবো, আর তেজপাতাটা নেই, তাছাড়া সব রেডি মশলা, জিরা আদা রসুন সব। আর এখানে এই যে মাংসটা ধুয়ে রেখে দিয়েছি, ভাতটা হচ্ছে, দেখি এখন কতদূর হলো ভাতটা। এই যে উনুন রান্না করলে ধোয়া হবে, আর পাটকাঠি না থাকলে নিভে যায় তাড়াতাড়ি। আজকে মন ছিল, অনেকদিন থেকে উনুনে রান্না করা হয় না। ছাই দিয়ে ভর্তি হয়েছিল উনুনটা, এই জন্য নিভে যাচ্ছিল বারবার। এই যে ছাইটা বের করে রেখে দিলাম এখানটায়।
এরম লঙ্কা,
এই যে উনুনটা যদি নিভে যায় তাহলে এইটা দিয়ে ফু দিয়ে উনুনটাকে ধরাইতে হয়, এটাকে আমরা বলি থুড়ি।
এই যে লঙ্কা, লঙ্কা রাখলাম। এই যে লঙ্কা তোমার ইয়েতে পায়।
এখনই বললাম, এখনই দেখো নিভে গিয়েছে। আর ধরাতে গিয়ে চোখে ধরে যাচ্ছে ঝাঁঝ, ধোঁয়াটা চোখে ধরে যায়, তখন চোখ দিয়ে জল পড়ে। তো এই যে ভাতের মাড়িটা ছেঁকে নিচ্ছি, অনেক দিন পর এত বড় বড় হাঁড়িতে ভাতের মাড়ি ছেঁকতেছি। রান্নাঘরে রান্না করতে কিন্তু বেশ মজাই লাগলো, তবে ব্যাঙের যা অত্যাচার চলছিল রান্না শুরুর আগে, অনেক ব্যাঙ এসেছিল। আর যদি একবার রান্নার মধ্যে লাফিয়ে পড়ে তাহলে তো অনেক সমস্যা, এই জন্য ব্যাঙগুলোকে আগে বের করে দিলাম, তারপরে রান্নাটা বসালাম। আর এই যে আলুটা ভেজে নিচ্ছি, মাংসতে আজকে আলু দিয়ে করব, আলুর মধ্যে হালকা একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। কড়াইটা এতটা কালো দেখে আবার কেউ নোংরা ভেবো না, কারণ এই কড়াইগুলোতে যেহেতু উনুনে রান্না করা হয়, উনুনে রান্না করতে অনেক বছর হয়ে গিয়েছে, তো এই জন্য এমন দাগগুলো, কালো দাগটা উঠেই না। তখনই উঠে যখন একদম বালি দিয়ে ভালো করে সুন্দর করে ঘষে তুলে, তখন আবার পরিষ্কার একদম নতুনের মতো লাগে। কিন্তু তারপরে যেহেতু প্রতিদিন রান্না করা হয় এই কড়াইয়ে, প্রতিদিন তো ওইভাবে বালু দিয়ে একদম ভালোভাবে কাজল তুলে মানে কালি তুলে পরিষ্কার করা সম্ভব না, এই জন্য অনেক দিন পর পরিষ্কার করে। শাশুড়ি মাদের নিয়মে হচ্ছে হাঁড়ি কড়াই তারপরে বাসন সব এটো এক একসাথে বের করতে নেই, কি হয় জানি না, তবে এটা নাকি নিয়ম। তো বাসনগুলো আলাদাভাবে বের করে মেজে ধুয়ে নিয়ে তারপরে হাঁড়ি কড়াই। তা কড়াইটা এই জন্য হাঁড়ি কড়াইটা এমনিতে প্রত্যেক দিন ধুয়ে রান্না করে, ওই যেদিন একদম ভালো করে মাজতে ধরবে সেদিনই কালি ফেলে।
আর আমি যখন নতুন রান্না করছিলাম ছয় সাত দিনের মতো, তখন বিয়ে হওয়ার পর, তো তখন তো আমি এতটা নিয়ম জানি না। তো তখন আমার এক বান্ধবী ফোন করেছিল রান্না করার পর, ফোনে কথা বলতে গিয়ে হাঁড়ি কড়াই বাসন একসাথে বের করেছিলাম, সেই থেকে শাশুড়িমার রাগ হয়েছিল আর তখন থেকেই আমাদেরকে আলাদা করে দিয়েছিল, সেই দিনই বলতে পারো। তো এই জন্য এখন শিখে গিয়েছি। কিন্তু আমি যেহেতু গ্যাসে রান্না করি প্রত্যেক দিন, হাঁড়ি কড়াই বাসন সব কিছু একসাথে বের করে একসাথেই মাজা ধোয়া করি, আমি মনে করি যে এই কিছু কিছু নিয়ম যেগুলো না মানলেও চলে। আর গ্যাসের রান্নাতে তো কালি হয় না যে অনেক দিন পর একদিন একবারে ভালো করে পরিষ্কার করব, ভালো করে মেজে ধুয়ে না রাখলে দেখতেও ভালো লাগে না। তো কালকে খাসির মাংসটা রান্না করেছিলাম, তখন আগে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু মাংসটা দিয়েছিলাম। আর ব্রয়লারের মাংসের সময় একটু অন্যরকম করি, আর এমনিতে তো ব্রয়লারের মাংস আমি বেশিরভাগ দিনগুলোই রান্না করি না, আর যেহেতু উনুনে করবো ভেবেছি এই জন্যই রান্না করছি, নাহলে তো বরই বানায়। আর যেহেতু বর দুপুরবেলা করেছে কচুর রান্না, তো রাতে আর করতে বলবো না ওকে। তবে আজ কিন্তু উনুনে রান্না করতে মজাই লাগছে। তো মাংসটা সেদ্ধ করার জন্য একটু জল দিয়েছি, মশলাটা কষিয়ে নিয়েছিলাম, এবারে মাংসটা সেদ্ধ হলে আর একটু কষিয়ে নেব, কারণ আলুটাও তো সেদ্ধ হবে বলো, এই জন্য জল দিলাম। আর হালকা এই লঙ্কার গুঁড়ো দিয়েছি, প্যাকেটের গুঁড়োগুলো, যাতে কালার আসে একটু। আর ঝাল তো ওই কাঁচামরিচের কয়েকটা ঝাল দিয়েছি যাতে জুই খেতে পারে। তো এখন বাজে রাত নটা, বাবার মনে হয় খিদে পেয়েছে, একটু আগেই খায় তো, আজকে একটু রান্নাটা দেরি হয়ে গেল, কারণ জুইকে পড়াচ্ছিলাম, ও আবার গিয়েছিল বাজারে, তো এই জন্য দেরি হলো। তো যাই হোক, রান্না কমপ্লিট। এখন সবজিটা, সবজি বলে মাংসটা নামিয়ে নিয়ে ভাত বেড়ে দেই বাবাকে, আর তারপরে আমরাও ঘরে নিয়ে গিয়ে খাবো। দিনের বেলা হলে বাইরেই দিতাম সবাইকে, কিন্তু বাইরে এই পোকামাকড় ঘোরে তো আবার অসুবিধা। তো চলো ঘরেই বাবাকে রেডি করে দেই, আর আমাদের জন্য ঘরে নিয়ে যাই। এই দেখো কত বড় হাঁড়িতে ভাত রান্না করছি আজকে, শাশুড়ি মায়ের হাঁড়ি। রান্নাঘরটা কত ছোট তাই না, জায়গায় নেই বেশি একটা, উঠোনের মাঝখানে, তবু রান্নাঘর একটু বড় সড়ো হলে অনেক সুবিধা হয়। কিছুদিন পর যখন আমরা ঘর তুলবো তখন তো এই ঘরটার অর্ধেকটা হলেও ভাঙতে হবে, কারণ আমাদের যে নতুন ঘর তুলবো এই ঘরের অর্ধেক অর্ধেক পর্যন্ত চলে আসবে। এবার ভেবেছিলাম নতুন করে যখন আমরা ঘর তুলবো তখন তো কী হবে, উঠোনটা মনে হয় একটু বাড়বে, কারণ আগের পুরানা ঘরগুলো এমন এমন জায়গায় উঠোনটা একদম ছোট দেখা যায়, এই এখন দেখা যাচ্ছে যে উঠোনটা বাড়বে আর কই আরও বেশি করে ছোট হবে। তো তিনজনের জন্যই থালায় ভাত বেড়ে নিচ্ছি, আবার হাঁড়িটাকে নিয়ে যাবে বাইরে, তো এই জন্য ভাত বেড়েই একদম সব রেডি করে সাজিয়ে নিয়ে যাই।
উফ, আজকে মাংস খাওয়ার পর মনে হয় কালকে যদি একটু শাক খেতে না পারি তাহলে তো খাওয়াটা আর ভালো লাগবে না, কারণ কয়েকদিন ধরেই চলছে মাছ মাংস। আর আমাকে জুতা পরে রান্নাঘরে দেখে অনেকেই হয়তো ভাববে যে জুতা পরে কেন রান্নাঘরে ঢুকে, আমাদের এদিকে সবাই তাই করে, জুতা পরেই থাকে সবসময়। আর তার থেকে হচ্ছে কি বলতো, আমি যদি জুতা খুলে যদি একটু এই মাটিতে হাঁটাচলা করি তাহলে রাতে আমার সর্দি কাশি লাগবে, মাটি থেকে ঠান্ডা ওঠে। আর বাড়িতে একজনের সর্দি কাশি জ্বর হওয়া মানে বাচ্চারও ধরে যায়। আর কি বলতো, আগে এই অভ্যাসটা ছিল না, আগে তো মেয়েবেলায় বিয়ের আগে বেশিরভাগ আগে আগেকার দিনে দেখবে আমরা খালি পায়ে সবসময় হাঁটাচলা করতাম, কিন্তু এখন জুতো পরে হাঁটেই যেহেতু অভ্যাস হয়ে গিয়েছে, বিশ্বাস করবে না, একদম সত্যি কথা, দুটো দিন শুধু জুতা খুলে জামা কাপড় ধোয়াধুয়ি করেছি, একটু হাঁটাচলা করেছি বা রিলস বানিয়েছি, সেই দিনগুলোতেই আমার সর্দি কাশি লেগেছে রাত্রিবেলা। এমন কাশি হয় যতক্ষণ পর্যন্ত সিরাপ না খাই কাশি কিছুতেই কমে না। চলো এইগুলো আপাতত এরকমই থাক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। চলো টাটা, গুড নাইট।